পুজোর এই সময়টাতে চারিদিক থেকে শুধু ঢাকঢোলের আওয়াজ আসছে আর চারিদিকে এত সুন্দর করে লাইটিং সিস্টেম করে সাজানো হয়েছে। এই জায়গাতে গিয়ে আমরা কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম, সবকিছু নিয়ে থাকছে এই ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর তোমাদের ভাইয়া বানেশ্বর গিয়েছিলাম আমাদের কিছু দরকারি কাজের জন্য। তো বাসায় আসার সময় রাস্তার পাশে সুন্দর করে পুজোর এই মণ্ডপটা সাজানো হয়েছে আর ছোটখাটো দোকানও বসেছে। তো ভাবলাম এই জায়গাটা সুন্দর মতো ঘুরে দেখি আর কি কি জিনিস নিয়ে আসা হয়েছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে মাত্র দুই তিনটা দোকান বসেছিল, তার মধ্যে মেয়েদের জিনিসপত্রই ছিল বেশি। এখান থেকে আমি দুই তিনটা চুলের কাঁকড়া নিয়ে নিলাম। তারপরে আমি চলে আসলাম পাশের দোকানে। এই দোকানে শুধু ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা ছিল। আজকের এই ছোট ছোট খেলনাগুলো দেখে আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যাচ্ছিল। আমি এখান থেকে দুইটা খেলনা কিনে নিলাম আমার জুনাইদ আব্বাজানের জন্য। ও এই মাকড়সাটা দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবে। দোকানদার মামা তো ভেতরে বসে আছে, আমাকে ছিঁড়ে নিতে বলল আর আমি এইদিকে ছিঁড়তে গিয়ে দুইটা মাকড়সা ছিঁড়ে ফেলি। ছোট বাচ্চাদের এত এত খেলার জিনিস দেখে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমি ছোটবেলাতে যখন মেলাতে যেতাম এই রকম সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস কিনে নিয়ে বাসায় আসতাম। ভেতরের এই জায়গাটা কিভাবে সাজানো হয়েছে সেটা দেখতে আমি ভেতরে চলে আসলাম। যাই হোক, ভেতরের ডেকোরেশনটা ভালো করে সাজিয়েছে আর এখানে তেমন একটা ভিড় ছিল না, মাত্রই সবাই রেডি হয়ে এখানে আসছিল, হয়তো বা নাচ গান শুরু করে দিবে। এখানে খাবারের তেমন একটা দোকান বসেনি, তবে একটা মামা এখানে ফুচকা আর চটপটি বিক্রি করছিল। দেন আমরা চলে আসি আমাদের দুর্গাপুরের পূজার যে অনুষ্ঠান করা হচ্ছে সেইখানে। ওই জায়গার তুলনায় এই জায়গাটা অনেক সুন্দর মতো সাজানো হয়েছে। এর আগে যখন আমি মহিলা কলেজে পড়তাম তখন আমার ফ্রেন্ডদের সাথে এই পুজোর এই জায়গাতে এসেছিলাম। তাও আবার আমরা সবাই মিলে গিয়েছিলাম। কলেজ শেষ করে দিনের বেলাতে তেমন একটা কিছু দেখতে পাই নাই বা এই লাইটিং সিস্টেমটাও দেখা হয়নি। ভেতরে ঢুকতেই এইখানে তো নাচ গান শুরু হয়ে গেছে। এই দুইটা আপু অনেক আগে থেকেই নাকি নাচতেছিল, আপুদের নাচ দেখতেছিলাম ঠিক আছে। আর এইখানে তো দেখছি একটা কাকু তার নাতিকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখন আসো তোমাদের সাথে সুন্দর একটা গল্প শেয়ার করি। আজকে এই পূজাতে এসে আমার প্রিয় একটা স্যারের সাথে আমার দেখা হয়ে যায়। এখন যে লোকটাকে তোমরা দেখছো এটা ছিল আমাদের হাই স্কুলের বাংলার টিচার। অনেক বেশি ভালো ছিল আর আমাদের প্রত্যেকটা বান্ধবীর অনেক বেশি প্রিয়ও ছিল। আর এইদিকে দেখো ছোটখাটো একটা টিকিট খেলারও আয়োজন করা হয়েছে। আমরা এখানে দুইবার টিকিট ধরেছিলাম কিন্তু একবারও স্পিড পাইনি। তারপরে আমরা চলে আসলাম বাজারের একটা দোকানে। এখান থেকে আমাদের যা যা দরকার সবকিছু নিয়ে নিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।